জয় মা লেককালী। আমাদের নবদ্বীপের রাস দেশ বিখ্যাত। লেককালী মায়ের এটা হচ্ছে আড়নের গাড়ি। এখন মায়ের মূর্তি তৈরি হচ্ছে। সামনের পনেরোই নভেম্বর হবে আমাদের মায়ের পুজো। প্রতিবার নিশিরাতেই হয়, তবে এবার ওই পূর্ণিমার সময়ের একটু হেরফেরে ভোরবেলা হবে। এই শীতের রাতে পালমশাই কাজ করছে। এখন ভোলানাথের কাজ চলছে। রাসে আমাদের এখানে অনেক বড় বড় পুজো হয় নবদ্বীপে। তার মধ্যে এক বিখ্যাত পুজো হলো মা লেককালী। প্রাচীন মায়াপুরের ঠিক লেকের পাশে মায়ের স্থান। আর আমাদের এখানে লোহার গাড়ি, যাতে করে ভগবানের আড়ন হয়, আমাদের লেককালী মায়ের আড়ন হবে, এগুলো কিন্তু খুব বিখ্যাত। সবাই মিলে আনন্দ করার মজাই আলাদা। নবদ্বীপের jagrato Lake kali মায়ের মহিমা একদিন তোমাদের ঠিক শোনাবো। তবে এখন আমাদের এলাকাবাসীর সকলের মনে আনন্দ, মা আসছে, মা আসছে নিজের ঘরে। নবদ্বীপবাসী সারা বছর অপেক্ষা করে থাকে রাসের জন্য। রাসের ব্যঞ্জন, রাসের আনন্দ, তার সাথে মিশে থাকে ভগবানের প্রতি ভক্তি। এত ভগবান, এত আনন্দ, সব কিছু যেন নতুন করে বাঁচার আশা দেয়। আমাদের লেককালী মা আমাদের সকলের সব মনস্কামনা পূরণ করে। সেই গল্প বলবো। তবে এই যে এখন মাটির কাজ চলছে, অসুরের মুখ, মুন্ডুমালা এগুলো পরানো হলো। মা আসছে, জয় মা লেককালী।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।